আগে রাস্তা পরে ড্রেন, এই দাবিতে পঞ্চায়েত সদস্যকে ঘিরে ধরে বিক্ষোভ বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রামে। জয়পুর বাঁকুড়া। জানা যায় গত কয়েক বছর ধরে রাস্তার হাল বেহাল, যাতায়াত অযোগ্য। প্রায় কিলোমিটারের কাছাকাছি রাস্তার গ্রামে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না বেহাল রাস্তার কারণে। সেখানে রাস্তা না হয়ে হয়ে যাচ্ছে ড্রেন, তাও আবার মাঠের মাঝে। আর যা নিয়ে বিক্ষোভে ফেটে পড়েছে গ্রামবাসীরা। আজ সকালে জয়পুর ব্লকের রাজগ্রাম টনদিঘি মাঝিপাড়ার এলাকার গ্রামবাসীরা পঞ্চায়েত সদস্য অশোক নন্দীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। আর বিক্ষোভ দেখাতেই ঘটনাস্থলে গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি এলাকাটি ঘুরে পরিদর্শন করলেন এবং এক কথায় এলাকার সমস্যা যে রয়েছে তা স্বীকার করে নেন এবং যে কন্ট্রাক্টর কাজ করেছিলেন তাকে কাজে বাধা দেওয়ায় তিনি আপাতত কাজ বন্ধ করে এলাকা ছেড়ে মালপত্র নিয়ে পালিয়ে যায়। এলাকার মানুষের দাবি, আগে রাস্তা পরে ড্রেন। গ্রামবাসীরা বলেন, রাস্তা চাই, রাস্তা হলে তবেই হবে ড্রেন, তা না হলে ড্রেন করতে দেবেন না, এই বলে জানান। এর আগের বারে পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্য প্রতিশ্রুতি দিয়েছিলেন পুজোর পরে কাজ শুরু হবে রাস্তার। সেখানে রাস্তা না হয়ে হচ্ছে ড্রেন, আর তাই তারা জানান রাস্তা না হলে করতে দেবেন না ড্রেন। কি বলছেন গ্রামবাসীরা ও পঞ্চায়েত সদস্য ও কন্ট্রাক্টর সহ সলদা গ্রাম পঞ্চায়েত প্রধান অনিল দে, চলুন শোনাবো আপনাদের।
যা ভালো বুঝে করে যাও, আমাকে আর কিছু ভালো নেই।
বলছি দাদা, কি হলো, কাজ বন্ধ করলো কেন?
কাজ বন্ধ করলো বলতে ওদের আগে রাস্তার নাকি প্রবলেম আছে, রাস্তার স্কিম আগে করতে হবে, তারপর ড্রেন করবে। কিন্তু রাস্তার তো স্কিম আসেনি, ড্রেনটা স্কিম এসছিলো, ড্রেনটা মাটি কাটা হয়েছিল ওদের।
আপনি কি কাজটা পেয়েছেন?
হ্যাঁ, আমি গাড়িটা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম অসিত কুণ্ডু।
এটা কত টাকার কাজ? কি কিছু বোর্ড ফোর্ড বসিয়েছেন?
না, বোর্ড বসানো হয়নি, বোর্ড আছে এখানে।
বোর্ডটা কি বসাবেন এখন?
হ্যাঁ, বোর্ডটা বসানো হবে।
মরবে কে যাবে ড্রেনটাতে? হ্যাঁ, আমরা একটা রুগী নিয়ে বেরোতে পারি না, একটা ডেলিভারি রুগীগুলো আছে এখানে হাইখানে নামিয়ে দিচ্ছে।
আপনারা পঞ্চায়েতে বলেছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত এখানে দরখাস্ত নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে গেল।
তারা কি বলছে?
পূজা বাদ রাস্তাটা হওয়ার কথা ছিল, আশ্বিন মাসে কার্তিক মাস চলে এলো, তাহলে কখন রাস্তাটা হবে?
আজকে আগে রাস্তা হওয়ার কথা, রাস্তা হয়নি, আগে ড্রেন চালু করেছে, তার লাগি আমরা ড্রেন করতে দেবো, আমাদের রাস্তা চাই।
এখন এই আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, কাকে বিক্ষোভ দেখাচ্ছেন?
অশোক নন্দী
অশোক নন্দী কে হয়?
সভাপতি নেতা, উনি বলেছিলেন যে রাস্তা এক মাস পরে হবে, তো রাস্তাটা হয় না, আগে ড্রেনে লাগিয়ে দিয়েছে, তার লাগে হতে দিবেন।
উনি কি বলেছিলেন? আপনারা কি চাইছেন?
আমাদের চাইছি আগে রাস্তা হোক, তারপরে ড্রেন হবে।
পার্টির লোককে বলা হচ্ছে যে তোমরা একটু যেয়ে এই রাস্তাটা ব্যবস্থা করে দাও। রাস্তাটা হতে হতে বন্ধ করে দিল, আবার দু গাড়ি মোলা মেলাও দিল নি।
একটা ড্রেন ঘরছে, সেইটাকে স্যাংশন করে দিল, আর রাস্তাটা স্যাংশন করতে পারেনি।
তো আমাদের খুবই খারাপ। তো আমরা রাস্তার জন্য এসেছিলাম, এরা অনেক এর আগে আমরা এসেছিলাম, তো রাস্তাতে বলেছিল পুজোর পর আরম্ভ হবে। তো আজ পুজো এক মাস কেটে গেল, আগে এতে ড্রেনটা আরম্ভ হয়ে গেল, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে না, আমাদের কোনো রুগী যেতে পারছে না। তো আমাদের অশোক নন্দী সভাপতি শুধু মানুষকে আশা দিয়ে যাচ্ছে যে রাস্তা হবে, কিন্তু আজ এক বছর হয়ে গেল রাস্তা আজও হয়নি।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আগে রাস্তাটা হোক, তারপর ড্রেন হবে। আগে মানুষের দরকার রাস্তা, তারপর ড্রেন দরকার।
অভিযোগ করছে যে আপনার বিরুদ্ধে, যে এখানে আপনি আগে রাস্তাটা না করে আগে ড্রেন করছেন, কি বলবেন?
এটা ড্রেনটা এক বছর আগে ধরানো ছিল, সেটা স্যাংশন হচ্ছে, বেরিয়েছে, বুঝতে পেরেছ? সেই রাস্তাটা হোক, ড্রেনটা হচ্ছে, আর রাস্তা স্যাংশন হয়ে গেছে। পরের পর যে রাস্তাগুলো আগে ধরানো আছে সেগুলো হচ্ছে, এইটাই রাস্তাটা হবে আমাদের রাস্তাটা, বুঝতে পেরেছো?
এখন তো এরা চাইছে যে আগে রাস্তা করতে দেবো না, আজকে বাধাও দিয়েছে, পালিয়েও যাচ্ছে মিস্ত্রিরা, মিস্ত্রিরা পালিয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, সেটা ওদিকে আমি ওদিকে জোড়হাত করে বলছি যে রাস্তাটা ড্রেনটা আগে বেরিয়েছে, ওটি করতে দাও, আর রাস্তা হবে, আমি বলছি রাস্তা হবে।
গ্রামবাসীরা ড্রেন করছিল, বাধা দিয়ে বন্ধ করে দিয়েছে, রাস্তাটা আগে দরকার বলছে, কি বলবেন?
না, ড্রেনটা ওনারা বাধা দেননি। ওনাদের যে রাস্তাটা আছে তনদিঘি মাঝিপাড়ার যে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই প্রচণ্ড বর্ষাতে রাস্তাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ একটা ইঞ্জিন ভ্যান থেকে আরম্ভ করে অ্যাম্বুলেন্স যাওয়া যাওয়া খুবই সমস্যা, এবং ওই গ্রামের ছেলেমেয়েরা স্কুল পর্যন্ত যেতে পারছে না। আমরা ইমিডিয়েট 10 দিন সময় নিয়েছি, 10 দিনের মধ্যে আমরা রাস্তাটা রিপেয়ার করে দেবো, মোরাম, ইট ভাঙা ইত্যাদি দিয়ে, যাতে মানুষ যাওয়া আসা করতে পারে।
এদের বলছে আগে চাই ড্রেনটা বন্ধ থাক, এখন রাস্তাটা হোক, কি বলবেন?
না, ওরা ড্রেনটা বন্ধ করার জন্য বলেনি, রাস্তাটা মেন দাবি যে আমাদের রাস্তাটা হয়ে যায় ড্রেনটা।
এখন রাস্তাটা আপনি কোথা দিচ্ছেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার, আপনার নাম?
আমার নাম অনিল দে, প্রধান সলদা গ্রাম পঞ্চায়েত।